সরকারের উপদেষ্টারা যদি এই অবাধ দুর্নীতির তারা সহযোগিতা করতে থাকে, তাহলে আমরা একটাই দাবি জানাবো, এই উপদেষ্টাদেরকে অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ থেকে অব্যাহতি নিতে হবে এবং উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। যদি দরকার হয় এই রাষ্ট্রকে সংস্কারের মাধ্যমে আরো সুন্দর করার,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
যদি প্রয়োজন হয় এই ইন্টেরিয়ার গভর্নমেন্টকে জাতীয় সরকারের রূপ দিয়ে প্রত্যেকটি দল মতের ম্যান্ডেট নিয়ে জাতীয় সরকারের রূপ দিয়ে আপনারা সংস্কার করুন এবং নির্বাচনের ব্যবস্থা করুন। অন্যথায় এই দলবাজ কিছু উপদেষ্টা তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সুনাম, বহির্বিশ্বের যে তার সুনাম, সেই সুনাম তারা ক্ষুণ্ণ করবে এবং দেশকে আবার বিপদের মধ্যে ফেলে দিবে। এই অবাধ দুর্নীতিকরণে সরাসরি উপদেষ্টাদের দায় রয়েছে, সেই দায় তারা কোনোভাবে এড়াতে পারে না। আপনারা দেখেছেন যে ছাত্র জনতা যারা জনগণের ম্যান্ডেট নিয়ে এই চব্বিশের স্পিরিটকে ধারণ করে জনগণ যাদেরকে দায়িত্ব দিয়েছিল এই রাষ্ট্র গঠনে, তারা সম্পূর্ণভাবে সেটা ব্যর্থ হতে যাচ্ছে। উপদেষ্টাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা উপদেষ্টা সেজে সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একটি মহলকে তারা সহযোগিতা করে যাচ্ছে, যাদেরকে আমরা কিংস পার্টি হিসাবে অভিহিত করছি। এই কিংস পার্টির বিভিন্ন নেতা কর্মীদেরকে তারা বিভিন্ন রাষ্ট্রযন্ত্রে অবাধ তদবির বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন দরবার বাণিজ্যে তারা অন্তর্ভুক্ত করার সুযোগ সুবিধা করে দিয়েছেন। সুতরাং এই উপদেষ্টা পরিষদ যে নিরপেক্ষ, তা একদম নিঃসন্দেহে বলা যায় এটা সম্পূর্ণভাবে নিরপেক্ষ নয়।